এ পর্যন্ত আবেদন পেয়েছি আটচল্লিশ হাজার আশি জনের। আর আমরা এর মধ্যে বায়োমেট্রিক গ্রহণ করা হয়েছে একুশ সরি এটা উনত্রিশ লক্ষ ছয়শো ছেচল্লিশ জনের। আমরা এই মুহূর্তে হ্যাঁ উনত্রিশ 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 সরি উনত্রিশ আচ্ছা, আর এ পর্যন্ত আপনার হচ্ছে আপলোড করা হয়েছে সতেরো হাজার তিনশো সাতষট্টি জন, অর্থাৎ এরা ভোটার হয়ে গেছে। আমরা ওই দেশে প্রচুর লোক বসবাস করে, আমরা বারবার হিসেব করছি যে আসলে এই এনরোলমেন্টটা কম কেন, এটা হয়তো আপনারা আর একটু আমাদেরকে হেল্প করতে পারবেন। সেটা হচ্ছে সম্ভবত যারা তো পাসপোর্ট নিয়ে যাচ্ছেন বা এনআইডি নিয়ে যাচ্ছেন তাদের তো আর ওখানে তো এনরোলমেন্টের দরকার নেই। এই সংখ্যা কত আর এর বাইরের কত সংখ্যা আসলে আমরা কেউ জানি না এবং আমাদের দূতাবাসগুলোও জানে না। আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের ওখানে যারা বাংলাদেশি থাকেন তারা যেহেতু একই শহরে থাকেন না, বিভিন্ন জায়গায় থাকেন, প্রত্যন্ত অঞ্চলে থাকেন, তারা হয়তো সবসময় এসে হয়তো বায়োমেট্রিক দেওয়ার জন্যে বা ভোটার হওয়ার জন্য যে প্রসিডিওর সেটা হয়তো ওনারা করতে পারেন না। আবার যারা জরুরি মনে করেন তারা হয়তো করেন। এইটুকু হচ্ছে আমাদের কাছে তথ্য ছিল।